বাঙালির বাঙালির বস্তি।
একদিনে এগিয়ে বস্তু হয়েছে।
হ, যে উঁচা পাহাড় মিয়া। এই এখন যেমন কই
জি বাগান,
যাও বাগান কয় জি বাগান।
গাইস আসসালামু আলাইকুম। সো আমাদের ঘুরতে যাওয়ার লোকেশন ছিল আমরা শ্রীমঙ্গলে নিরালা পুঞ্জিতে যাবো। সো এখানে মানুষের নাম নাকি অনেক অনেক লাইক অনেক রকম, মানে মেসি, ম্যারাডোনা, ডোনাল্ড ট্রাম্প। সো আমরা ঘুরে ঘুরে দেখবো আর এই মানুষগুলো চিনবো। So let's enjoy the video.
অনেক কষ্টের পরে আইসি কই
নিরালা পুঞ্জি, নিরালা পুঞ্জি।
কোন পুঞ্জি?
নিরালা পুঞ্জি,
নিরালা পুঞ্জি।
বিয়ের পরের অনুভূতিটা একটু বলেন।
বিয়ার পর অনুভূতি ভালো, বাচ্চা কাচ্চা পাইলে আর ঘুরা শেষ। তখন আমার তো একটা ধরাইল।
আমি তো চাই তাড়াতাড়ি আমার বিয়াটা দিয়ে দেন।
ওকে তাড়াতাড়ি। ইলিশ মাছ ওটা ওই যে সভাপতির মাইয়া।
সভাপতির মাইয়া ঠিক আছে, কিন্তু মনে হয় বেশি পাইকা গেছে গা।
সো আমরা ওইখানে নামার পরই ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর মানে আমরা মানুষ দেখে মানে হতভম্ব। আর ওইখানে মানুষ জীবিকা নির্বাহ করে, তাদের পান বিক্রি করে, তারপর সুপারি বিক্রি করে, তারপর আদার্স অনেক কিছু আছে। ওইখানে বাড়িঘরগুলো অনেক সুন্দর।
এখানে বাড়িগুলো খুব সুন্দর, এই বাড়িটা খুব সবচেয়ে বেশি সুন্দর। এখানে থাকতে পারতাম, খুব ভালো লাগতো।
সো আমরা এইখানে হাঁটতাছি, দেখতাছি, আর অনেক আমি ওই দিন বাসায় ঢুকছিলাম যে একজনের সাথে কথা বলতে, তাদের তারা অনেক মিশুক, তারা অনেক ভালো। আর এইখানকার বাড়িঘর দেখে মনে হয় যে তারা আসলে অনেক।
এই এলাকায় যেমন থাইকাও মজা আছে, আবার এলাকায় কষ্টও আছে অনেক। এনে যেমন পানির অভাব, কারেন্ট ঠিক আছে, থাইকা খুব মজা, কিন্তু সবাই যারা বাইরে থাকে তারা সবাই কয় এনে থাকলে যদি কি ভালো লাগতো, কিন্তু যারা থাকে এরা বুঝে যে এনে যে কত অশান্তির আর অশান্তি। পাহাড়ের উপর আবার লিচু গাছও আছে এনে দিই।
না আজকে কালকে আনা
কুরকুরে মন আমার কুরকুরে কেন কেন করে কেন?
কুরকুরে যদি কেউ একজন পরে নিশ্চিত মৃত্যু, কেউ যদি নাও মরে হ্যাঁ মরে যাবো গা। পান সুপারি গাছ এক লগে, যে আর পান বেশি পছন্দ হয় এলাকাত বিয়া করতে পারে সানি ভাই। বুঝছেন?
আমি বিয়াটা করে লইছি।
কইরালাম ফ্রিতে, ফ্রিতে ঘুরতেও পারো, মনে করেন যে দুপুরে খাওয়ান দাওয়ান শেষ করে একবার যাইতারম গা, বুঝেন নাই?
আপনার দাদিরে খাওয়াইবেন।
Imon করাই দিবি
আমারে করা দিলে তো আমি আলহামদুলিল্লাহ।
তাহলে কেন মায়ের আমরা
এই খালান সমস্যা নাই।
ওই তো না বেবি নামাও তো।
কয় মাসে কয় মাসে বাজার এক লগে করেন না প্রতিদিন তো প্রতিদিন করে
বাইক বাইক দিয়ে যান গা।
না, প্রতিদিন না, আর আয়া বেচে লোকগুলা কাউন্ট।
আসে?
যে অবস্থা, একদিনে এগিয়ে অবস্থা হয়েছে।
হ, যে উঁচা পাহাড় মিয়া,
আরে
কষ্ট নাই।
অনেক কষ্ট।
অনেক কষ্ট।
কি কি কয়?
সুন্দর বাংলা বলতে পারে।
তো তোমার নাম কি?
এরউইন।
রিন। তোমার নাম কি?
আর কি আর কি
আর কি? তোমার নাম কি? ওই ডরাইছে। তোমার নাম কি? জফা।
জয়
জয়ফা। এটি কি বানাইতাছো? ব্যাট।
পান বাজার লই গা।
ও
বাঙালির বাঙালির বস্তি।
তুমি ভালো করে বাঙালি পারে না, ও পারে। পুরা আমার ফ্রেন্ডের মতন চেহারা সূর্য।
ও, এর চেহারাটাও খুব সুন্দর। এনকের এক একজনের নাম শুনলে একবারে বেশি দুইবার কইতে পারব না, নামগুলো অনেক সুন্দর। পাহাড়ের উপরে লিচু গাছ। দুই জামাই বউ ছবি তোর লেগে পাগল হয়ে গেছে গা। ছবি সুন্দর হয়েছে।
কত হইলো হয় ফুল তুলবি না তা হাফ তুলবি, তুই জুতা ভাও কাটতে লাইছস।
ও বাবা, এত উপরে দিয়ে আবার দোকানও আছে, ছোট একটা খুপড়ি করে একটা দোকান। এনে এখানকার বাচ্চারা ক্রিকেট খেলতেছে। এই যে বললো ভবিষ্যৎ মুশফিক আমাদের, এটা হলো লিটন দাস। সারফারাজ খান, সারফারাজ খান এখন বোলিং করছে। এখান থেকে এখন বাইরে জমগো, এখন জমু, এখন জমু কই? জি বাগান, ঝাউ বাগান কয়, জি বাগান।